আমাদের বাসার উঠানেই বন্যার হাঁটু সমান পানিতে মানে ছোট ছোট মাছের পোনা বা কই মাছ, পুঁটি মাছ এগুলা প্রায় এখানে খেলা করতেছে। তো হঠাৎ করে মাথায় একটা বুদ্ধি আসলো যে বাসার মধ্যে থেকেই দেখি মাছ ধরতে পারি কিনা। তো যার কারণে আমি আটা দিয়ে মাছের টোপ বানালাম যে দেখি কোনো মাছ উঠে কিনা, যেহেতু এত মাছ থই থই করছে। মানে ছোট ছোট পোনা মাছ আর কি, এগুলা কই মাছ, পুঁটি মাছ, টাকি মাছ, বিভিন্ন ধরনের মাছের পোনা এখানে মানে একটু খেলা করতেছে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন মাছ ধরার চেষ্টা করতেছি, জানি না উঠে কিনা, তারপরেও চেষ্টা করে দেখি হয় কিনা। 30 মিনিট ধরে আমি এখানে অপেক্ষা করতেছি মানে মাছের জন্য। মাছগুলা কি বড়শিতে টোপ দেয়, টোপ দিয়ে কিন্তু এটা বড়শিটা আদারটা গিলে না, তো যার কারণে আমি এটাকে টান দিলেও উঠাইতে পারি না। এরকম করতে করতে আমার প্রায় 30টা মিনিট চলে গেছে। হঠাৎ করে দেখি যে না, একটু একটু আশার আলো দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই দেখেন, দেখছেন, তাও আমি ধরতে পারি না, মানে এরকম করে টাইনা নেওয়া যায় কিন্তু উঠে না কেন জানি। শেষমেশ ফাইনালি একটা মাছ মনে হয় আমি এখন ধরতে পারছি, এইটা কই মাছ ধরতে পারছি অনেক চেষ্টা পর, প্রায় 30 মিনিট পরে আমি একটা কই মাছ ধরতে পারছি। এটা আমার বিড়ালদের খাওয়া হয়ে যাবে অনায়াসে। তো এখন আমি এটাকে রাখবো, যদি এখান থেকে আরও কয়েকটা যদি পাই তাহলে রাখবো, আর যদি না পাই তাহলে এটাকে ছেড়ে দিব। এরকম চিন্তা ভাবনা করেই রাখছিলাম যে এটাকে আমি এটার মধ্যে পানির মধ্যে রেখে দিই যেন জীবিত থাকে। মাছের সাইজটা কিন্তু ভালোই ছিল, একদম খারাপ না অতটাও। এখানে কিন্তু ছোট ছোট মাছ, তারপরে এই সাইজের মাছ যে পাইলাম এটাও অনেক। আর যেহেতু আমি এক হাতে বড়শি আর এক হাতে ক্যামেরা, আমি ঠিক মতো এটাকে খুলতে পারতেছি না। আর আমি এমনিতেই কই মাছ খুলতে পারি না, অনেক কাঁটা থাকে, তো যার কারণে হাতের মধ্যে কাঁটা আটকে যায়। আমি আম্মুকে বলছি, আম্মু এটা খুলে দিছে। এখন আমি আবার চেষ্টা করব। কিছুদিন পরে যখন পানিগুলা কমতে শুরু করবে তখন এই মাছগুলা বিভিন্ন ধরনের খাল বিল নদী নালা এগুলোর মধ্যে গিয়ে পড়বে। তখন দেখবেন সবার হাতে হাতে এরকম একটা বড়শি জাল এরকম থাকবে, যেন সবাই মাছ ধরতে চাইবে। ভিডিওতে আসলে 2-3 মিনিট দেখা যায় যে আমি 2-3 মিনিটের মধ্যেই মাছগুলো ধরেছি, আসলে কিন্তু তা না। আমার এই মাছ ধরার পেছনে সময় গিয়েছে প্রায় 2 ঘন্টা, আর 2 ঘন্টা পর ফাইনালি অনেক কষ্টে পরে আমি এটা কি পাইছি, মাশাআল্লাহ, বিশাল বড় এক রুই মাছ, তাও বাড়ির উঠান থেকে, ভাবা যায়?
ধরো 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 ধরো।